লাশের অপেক্ষায় বাড়ির উঠানে দাঁড়িয়ে এভাবেই বারবার কান্নায় ভেঙে পড়ছেন নিহতের স্বজনেরা। ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার ধনতলা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে নিহত হয়েছে পনেরো বছরের কিশোর জয়ন্ত কুমার। নিহত ওই কিশোরের মরদেহ নিয়ে গেছে বিএসএফ। লাশের অপেক্ষায় বাড়ির উঠানে থামছে না স্বজনদের আহাজারি।
করে মারি ফেলাম একটা ছেলে আমার কোলার মানুষ মারি ফেলার আমার কিভাবে হবো?
বর্ডার দিকে যাই, ওইদিকে আমাদের আবাদ করি, খেতি বাড়ি করি। বর্ডারে গেলে কিন্তু পুলিশ গেলে আমাকে তাড়া করে, গুলি করে। ওখানে ওদিকে যদি আমরা না যাই কীভাবে আমরা থাকবো? ওদিকে খেতি আছে, জমি আছে, গরু বাছ গরু বাছুর আমরা ওখানে লালন পালন করি।
এসে মারছে, এটা কিন্তু খুব দুঃখের বিষয় কথা। একটা অনুরোধ, যাহাতে নাহাসটা দ্রুত আমাকে ফেরত দেয়, আমার এটাই দাবি।
আমাদের যে বর্ডারের শান্তি রক্ষা, এই শান্তি রক্ষাটা যেন এই সরকার হচ্ছে সরকার ভূমিকা পালন করে।
বা যেহেতু এটি সীমান্ত অঞ্চল, তো সেই অনুযায়ী মানুষ বাংলা দুই দেশের মানুষই স্বাভাবিকভাবে চলাফেরা করার অবশ্যই অধিকার রয়েছে। তবে সীমান্ত হত্যা যদি সীমান্ত হত্যা যে হয়েছে তার মানে আমি বিচার দাবি করি।
বিজিবি ও স্থানীয়রা জানায়, সোমবার ভোরে আঠারো থেকে বিশ জনের একটি দল ভারতে ঢোকার চেষ্টা করে। পরে ধনতলা বিওপি তিনশো তিরানব্বই নং পিলারের কাছে গেলে ভারতের ডিঙ্গাপাড়া ক্যাম্পের বিএসএফ সদস্যরা তাদের লক্ষ্য করে গুলি ছুড়ে। এতে ঘটনাস্থলেই মারা যায় কিশোর জয়ন্ত। এ সময় আরও দুজন গুলিবিদ্ধ হন। নিহত জয়ন্ত বালিয়াডাঙ্গী উপজেলার ধনতলা ইউনিয়নের বটতলী গ্রামের মহাদেব কুমারের ছেলে। লাশ ফেরাতে পতাকা বৈঠকের আহ্বান জানানো হয়েছে বলে জানান বিজিবি।